হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন AM Teach Online YouTube channel. তো বন্ধুরা, আজকে আমাদের আপডেট হলো ডোমেস্টিক সার্টিফিকেট নিয়ে। ডোমেস্টিক সার্টিফিকেট হলো স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট। এটি আমাদের স্কলারশিপ অথবা কোনো চাকরির ক্ষেত্রে কাজে লাগে। কিন্তু বর্তমানে ভোটার কার্ডের যে এসআইআর এর নোটিশটি দিয়েছে, সেখানে কিন্তু অবশ্যই লেখা আছে যে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেটটি গ্রহণযোগ্য। তো এই স্থায়ী বাসিন্দা সার্টিফিকেটটি আবেদন করতে হলে আমাদের কোন কোন ডকুমেন্টস লাগবে সেটি আমরা জেনে নেব। স্থায়ী বাসিন্দা সার্টিফিকেটের জন্য অবশ্যই কিন্তু আমাদের আধার কার্ড এর প্রয়োজন। এছাড়াও ভোটার কার্ড অথবা প্যান কার্ড এবং জন্ম কার্ড অথবা স্কুল সার্টিফিকেট, এছাড়াও এক কপি ফটো আপনার কিন্তু লাগবে। যদি এই সমস্ত ডকুমেন্টসগুলো থেকে থাকে, অবশ্যই কিন্তু আপনারা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেটটি কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। তো যাদের এখনও পর্যন্ত ডোমিসাইল সার্টিফিকেটটি করা হয়নি, তারা অবশ্যই ডোমিসাইল সার্টিফিকেটের জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করে নিন। তো বন্ধুরা, আজকে আমাদের আপডেট ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন।